Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. এখন আমরা ডিসকাস করব mock test twenty six. এর আগে total twenty five mock test হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে এবং সেগুলোর pdf ভিডিও ডেসক্রিপশনে এবং তার সাথে জানুয়ারি টু এপ্রিল মাসের pdf একসাথে জয়েন করে দেওয়া আছে, যাদের যাদের দরকার তারা তারা নিয়ে নিতে পারো। তো mock test twenty six আজকে আমরা ডিসকাস করছি, আশা করি আওয়াজ শুনতে পারছো। তো আজকে আউট অফ ফিফটি কত পাও সেটা একটু কমেন্ট করবে, ঠিক আছে, এবং অ্যান্সারগুলো আমার সাথে সাথে কমেন্ট করার চেষ্টা করবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, নটিক্যাল মাইল নিচের কোনটির একক? তো এটির একক হচ্ছে অপশন বি, জলপথের। নেক্সট দু নম্বর প্রশ্নে চলে আসি, প্রতিসরাঙ্ক নির্ভুলভাবে পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো দু নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে option A, spectrometer. Option A হচ্ছে এটার অ্যান্সার। সবাই ঠিক অ্যান্সার দিচ্ছ। তিন নম্বর হচ্ছে রাওলাট আইন পাস হয় কত সালে? তো রাওলাট আইন এটি পাস হয়েছিল উনিশশো উনিশ সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, একদম ঠিক। চার নম্বর, গান্ধীজির সাথে কার পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? তো গান্ধীজির সাথে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল doctor B R Ambedkar. Option B হচ্ছে এটার অ্যান্সার। জারোয়ার বাস করে কোথায়? তো জারোয়া এক ধরনের উপজাতি, তো এই উপজাতিটি বাস করে আন্দামান ও আন্দামান দ্বীপপুঞ্জে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। লাক্ষাদ্বীপ নয়, আন্দামান দ্বীপপুঞ্জ। দু একজন লাক্ষাদ্বীপ বলে দিচ্ছ, লাক্ষাদ্বীপ নয়, আন্দামান দ্বীপপুঞ্জ। সুন্দরবন দিবস কবে পালিত হয়? খুব সুন্দর একটা প্রশ্ন, নতুন একটা কোশ্চেন। তো সুন্দরবন দিবস এটি পালন করা হয় প্রত্যেক বছর একুশে আগস্ট। বরাকর কোন নদীর প্রধান শাখা? তো বরাকর তাড়াতাড়ি কমেন্ট করো, আমি দেখছি। তো এটি অ্যান্সার হচ্ছে option B, Damodar. Wide angle বইটি কে লিখেছেন? এটি লিখেছেন অনিল কুম্বলে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মানুষের দেহে ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে কোনটি? তো মানুষের দেহে ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে লঘু মস্তিষ্ক, এবং এর সাথে আরেকটা অপশন থাকবে দেখবে, সেটা হচ্ছে মধ্যকর্ণ। তো দুটোর মধ্যে যে কোনো একটা অপশানে থাকে। কোষের সবচেয়ে ছোট অঙ্গাণু হলো কোনটি? কোষের সবচেয়ে ছোট অঙ্গাণু হলো কোনটি? তো অপশানগুলো একটু চেক করে নাও। মাইটোকন্ড্রিয়া এটা অ্যান্সার নয়, এটা অ্যান্সার হচ্ছে রাইবোজোম। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। দুই একজন মাইটোকন্ড্রিয়া বলে দিচ্ছ, মাইটোকন্ড্রিয়া নয়। নিচের কোনটি রক্ততঞ্চনের কোনো প্রয়োজন নেই? তো এটি অ্যান্সার হচ্ছে বিলিরুবিন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? তো ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার, সবাই একদম ঠিক। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো হিন্দু প্যাট্রিয়ট এই পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের টেলিগ্রাফ ও রেলওয়ে প্রবর্তন কে করেন? তো রেলওয়ে যখনই শুনবে আশা করি সবাই তোমরা অ্যান্সার করতে পারছো, ঠিক আছে। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, লর্ড ডালহৌসি। কোন সালে রেলওয়ে বোর্ড স্থাপিত হয়? তো এই রেলওয়ে বোর্ড এটা স্থাপিত হয়েছিল, অ্যান্সার হচ্ছে অপশন ডি, উনিশশো পাঁচ সালে।
The idea of justice বইটির রচয়িতা কে? তো the idea of justice এই বইটির রচয়িতা হচ্ছেন অমর্ত্য সেন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি ষোলো নম্বর প্রশ্নে। ষোলো নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো, ভারতীয় গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয় কবে? ঠিক আছে ঠিক আছে, দু একজন ভুল করে দিচ্ছ। এটি অ্যান্সার হচ্ছে অপশন ডি, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গটি কোন পর্বতে অবস্থিত? তো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গটি হচ্ছে আনাইমালায়। ঠিক আছে, সাতপুরা নয়, আনাইমালায় হচ্ছে এটার অ্যান্সার। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নাথুলা হলো একটি কি? তোমরা সবাই জানো নাথুলা হচ্ছে একটি গিরিপথ। সোন কোন নদীর উপনদী? তো সোন হচ্ছে গঙ্গা নদীর উপনদী। কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সিটি বিসাইড রিভার, এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তো কোটা শহরটি হচ্ছে চম্বল নদীর তীরে অবস্থিত। অবিভক্ত বাংলাদেশের কৌলিন্য প্রথা প্রবর্তন করেন কে? সবাই অ্যান্সার জানো, এরকম ধরনেরই কিন্তু পুলিশ কনস্টেবলের পরীক্ষায় আসবে, এরকম ইজি টাইপেরই, ঠিক আছে, খুব কঠিন আসবে না। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন বি, বল্লাল সেন। তিনি কৌলিন্য প্রথা প্রবর্তন করেন। কাদম্বরী রচয়িতা কে? তো কাদম্বরী রচয়িতা হচ্ছেন বাণভট্ট। ভারতীয় সংবিধানের শিক্ষার অধিকার কোন ধরনের অধিকার নীতি? তো ভারতীয় সংবিধানের শিক্ষার অধিকার এটি হচ্ছে একটি অপশন এ, মৌলিক অধিকার। শিক্ষার অধিকার হচ্ছে একটি মৌলিক অধিকার। ভারতীয় সংবিধানে কত রকমের মৌলিক অধিকার আছে? তো বর্তমানে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে, ঠিক ঠিক সবাই একদম ঠিক অ্যান্সার করছো, আমি তোমাদের সবার অ্যান্সার দেখছি। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন বি, ছয়টি। ভারতের সংবিধানে সম্পত্তির অধিকার কোন ধরনের অধিকার? তো দেখো সম্পত্তির অধিকার এখন মৌলিক অধিকার নেই, এটি পৌর অধিকারও নয়, বিধিবদ্ধ অধিকারও নয়। তো এটা অ্যান্সার হচ্ছে option D, none of this. Barrage প্রথা কি? তো ব্যারেজ প্রথা হচ্ছে এক প্রকার জলসেচ পদ্ধতি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের চাকমা জনজাতি মানুষের কোন রাজ্যে বসবাস করে? তো এই চাকমা জনজাতি এটি বসবাস করে বেশিরভাগ হচ্ছে বাংলাদেশে, কিন্তু এখানে বলেছে ভারতের কোন রাজ্যে, তো এটা অ্যান্সার হচ্ছে ত্রিপুরা রাজ্যে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গান্ধীজি কোন গোল টেবিল বৈঠকে যোগদান করেন? তো দেখো প্রথমত টোটাল তিনটি গোল টেবিল বৈঠক হয়েছিল। প্রথম হয়েছিল উনিশশো তিরিশ, দ্বিতীয় হয়েছিল একত্রিশ সালে, তৃতীয় হচ্ছে বত্রিশ সালে, এবং এই মিডিলে যেটা হয়েছিল মানে হচ্ছে দ্বিতীয় গোল টেবিল বৈঠক, সেটাতে গান্ধীজি অংশগ্রহণ করেছিলেন এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটেতে ডক্টর বি আর আম্বেদকর অংশগ্রহণ করেছিলেন। জাতীয় মেলা কে প্রতিষ্ঠা করেন? তো জাতীয় মেলা এটি প্রতিষ্ঠা করেছিলেন, অ্যান্সার হচ্ছে এটার, তাড়াতাড়ি কমেন্ট করে দেখছি, হ্যাঁ ঠিক আছে, অপশন এ নবগোপাল মিত্র। কোয়াশিকর হলো কি? তো কোয়াশিকর হলো একটা প্রোটিন ঘটিত রোগ, প্রোটিনের অভাবে শিশুদের এই রোগটি হয়, তো এটি এক প্রকার হচ্ছে অস্থি রোগ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি থার্টি ফার্স্ট নম্বর প্রশ্নে, মানবদের কোন অংশে অ্যাডামস অ্যাপেল বর্তমান? তো মানব মানব শরীরের গলাতে এই অ্যাডামস অ্যাপেল বর্তমান।
মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয়েছিল কত সালে? তো মর্লে মিন্টো এটা তোমাদের আগেও পড়েছি, উনিশশো নয় সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। হোম রুল লীগ প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা ছিলেন কে? তো হোম রুল লীগ দুজন প্রতিষ্ঠা করেছিলেন, এক হচ্ছে এই অপশন, এইখানে এটার অ্যান্সার হচ্ছে যে home rule league option A Bal Gangadhar Tilak, এবং আরেকজন ছিলেন তিনিও প্রতিষ্ঠা করেছিলেন অ্যানি বেসান্ত। ঠিক আছে, বর্তমান ভারত কার রচনা? তো তোমরা সবাই জানো বর্তমান ভারতের রচয়িতা হচ্ছেন স্বামী বিবেকানন্দ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্নের অ্যান্সার করো, পাঞ্জাব কেসরি নামে কে পরিচিত? তো পাঞ্জাব কেসরি নামে পরিচিত হচ্ছেন লালা লাজপত রায়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল কত সালে? তো ভারতের শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটি অ্যান্সার হচ্ছে উনিশশো ছয় সালে। এক জাতীয় বস্তু বা গুণ বিশেষ ধরনের বস্তুর সমগুণ সম্পন্ন হলে তাকে কি বলে? তো তাকে বলে অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, চিহ্ন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, ম্যালেরিয়া রোগে মানুষের দেহের কোন অংশ ক্ষতিগ্রস্ত করে? তো ম্যালেরিয়া রোগ মানুষের প্লীহা খুব ক্ষতিগ্রস্ত করে। গ্লুকোমা মানুষ দেহের কোন অংশে হয়? তো গ্লুকোমা আমরা সবাই জানি এটা মানুষের চোখে হয়। অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। মানবদেহের কোন অংশে টিবিয়া নামক হাড়টি থাকে? তো মানবদেহের টিবিয়া নামক হাড়টি থাকে পায়ে। জাতীয় ভোটার্স দিবস মানে হচ্ছে ন্যাশনাল ভোটার্স ডে কবে পালন করা হয়? তো এটি প্রত্যেক বছর তোমাদের অনেকবার পড়িয়েছি, পঁচিশে জানুয়ারি পালন করা হয়ে থাকে। নেক্সট, প্রোটোপ্লাজম নামকরণ করেন কে? তো প্রোটোপ্লাজম এটি নামকরণ করেছিলেন পারকিনজি। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ক্লোরেলা হলো এক প্রকার কি? তাড়াতাড়ি কমেন্ট করো। তো ক্লোরেলা হচ্ছে এক প্রকার শৈবাল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন উদ্ভিদ খনিজ লবণহীন জল শোষণ করতে পারে? তো অপশনগুলো দেখো এবং অ্যান্সার করো। তো এটার অ্যান্সার হচ্ছে অর্কিড। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কার রাজত্বকালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল? তো পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে। এরা এই কার আমলে হয়েছিল? হয়েছিল আকবরের সাথে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কুতুবউদ্দিন আইবক নির্মিত আড়াই দিনকার ঝোপড়া কোথায় অবস্থিত? তো আড়াই দিনকার ঝোপড়া হচ্ছে রাজস্থানের আজমের শহরে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি ফর্টি সেভেন নম্বর প্রশ্নে। ফর্টি সেভেন নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো, অমৃত বাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? তো অমৃত বাজার পত্রিকা এটি প্রতিষ্ঠা করেছিলেন শিশির কুমার ঘোষ। ঠিক আছে, ফর্টি এইট নম্বর প্রশ্নের একটু মিস্টেক আছে, সেই জন্য ওটা আমরা স্কিপ করছি। ফর্টি নাইন নম্বর প্রশ্ন দেখো, ফটোগ্রাফিক ক্যামেরার ভেতরে কালো করা হয় এর কারণ কি? কারণ যাতে আলোর প্রতিফলন না ঘটতে পারে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বৈদ্যুতিক উৎপাদক যন্ত্র ডায়নামো প্রকৃতপক্ষে কি কাজ করে? তো ডায়নামো প্রকৃতপক্ষে শক্তি রূপান্তর ঘটায়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল ফিফটি কোশ্চেন হয়ে গেল, তাড়াতাড়ি একটু কমেন্ট করে দাও দেখি কত অ্যান্সার করতে পেরেছো।
তো আমাদের এদিকে একটু খুবই নেটওয়ার্ক প্রবলেম চলছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দেবে, এবং যারা নতুন আছো প্রতিদিন রাত আটটায় অনলাইন চলে আসবে, প্রতিদিন রাত আটটায় আমাদের মক টেস্ট হয়ে থাকে। Thank you for watching.